আরে বল্টুর মা কাঁদছো কেন, কাঁদছো কেন, কি হয়েছে?
আরে এটা সে একটু চাটছিলাম, এর মধ্যে কি ম্যাঙ্গো জুস না কি একটা দেওয়া, এটা আইসক্রিম।
কি ওটা, কি জিনিসটা কি? ও আইসক্রিম খাচ্ছে, তা কি হয়েছে?
কাঁচা পাকা আম না কি, বাইরেটা কাঁচা আম ভেতরটা পাকা আম, সেটা দেখতে গিয়ে মধ্যেখান দিয়ে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতে ঠান্ডা লাগছে, আমি খেতে পারছি না।
আরে বল্টু খাচ্ছে, বল্টু বল্টু তুই কি খাচ্ছিস?
কাঁচা পাকা ম্যাঙ্গো।
কাঁচা পাকা।
বল্টু বানি তো খেতে পারে, আমি তো খেতে পারি না। দেখো ভেঙে
তা তুমি তো খাওয়ার আগে আমার কাছ থেকে একবার জিজ্ঞেস করে নেবে নাকি আইসক্রিমটা কি?
কাঁচা আমটা গলে গেছে, পাকা আমটা বেরিয়ে গেছে,
ওর বাইরে কাঁচা আম, ভিতরে হচ্ছে পাকা আম। ওই দেখো, ওই দেখো,
সব পড়ে যাচ্ছে, আমি খেতে পারছি না।
এ না না পাকা আম। ইস কি অবস্থা,
খাবো না,
কি অবস্থা দেখো। আরে আইসক্রিম খেতে গিয়ে,
আমি এটা খাই।
মা আমরা খাচ্ছি,
একটা আইসক্রিম খেতে গিয়ে
বাবা জামায় পড়েছে।
তুমি দেখো।
জামায় টামায় ফেলিয়ে দেখো কি অবস্থা করছে একটা আইসক্রিম খেতে গিয়ে। বল্টু দেখো তো কি সুন্দর খাচ্ছে আইসক্রিম।
আইসক্রিমটা এত সুন্দর জামাই, ভালো করে ভালো করে গুছিয়ে খেতে পারছি না।
তুমি আমাকে শুনবা তো একবার, ওর ভিতরে একরকম নরম আর বাইরে শক্ত।
খুব সুন্দর খেতে, দারুণ খেতে।
কি বলতো ওটা? কাঁচা পাকা।
বাইরে কাঁচা আম ফ্লেভার আর ভিতরে পাকা আম ফ্লেভার।
ইয়েস, ওটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, ঠিক আছে?
হুম হুম, খেতে খুব সুন্দর,
খেয়ে না খেয়ে না আসছে, খেয়ে না খেয়ে না খেয়ে না, গালে তো গালে তো, তুমি খেতে পারবে না, ভেঙে চুরে যাবে।
টপাস করে পড়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো না? খেয়ে না খেয়ে না।
হুম, হেভি খেতে।
বনি কেমন, ভালো না? বল্টু বনি খেয়ে নিচ্ছে।
দারুণ।
ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
অর্ধেকটা তো পড়েই গেল।
হুম বল্টু ঠিক আছে তো?